ওয়াল্লার গোলাম, এই জান্নাতের বাগিচার বসার সুযোগ সকলের হয় না, হয় না, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, আল্লাহর গোলাম, সেই সব ব্যক্তিদের মাধ্যমে রব্বুল আলামিন এই জান্নাতের বাগানে বসার সুযোগ করে দেন, ঠিক কিনা? আমি আপনাদেরকে প্রশ্ন করে, এই সমাজে যত লোক আছে, এখানে যারা আপনারা আসতে পেরেছেন, আপনারা দামি না যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে তারা দামি? কথা বলেন না কেন? আজ আপনি আওয়াজ করে কথা বলে সাক্ষী হয়ে থাকবেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন ভিডিও ফুটেজ গুলো খুলে খোলা দেবেন। ভিডিও ফুটেজ গুলো যখন দেখা হবে, আপনি জান্নাতের বাগিচায় বসে বসে ঠিক ঠিক বলেছিলেন, সুবহানাল্লাহ বলেছিলেন, আলহামদুলিল্লাহ বলেছিলেন, ওয়াইজের কথা শুনে যা প্রশ্ন করেছিল উত্তর দিয়েছিলেন। হতে পারে রব্বুল আলামিন এই ঠিক এবং জান্নাতের বাগিচায় বসার বদৌলতে মাফ করে দিতে পারেন, ঠিক কিনা? ওয়াল্লার গোলাম, এখনো যারা রাস্তাঘাটে, দোকানপাটে, বাড়ির আনাচে কানাচে আমার যুবক ভাইয়েরা, এটা মনে করো না আজকে ওয়াজ মাহফিলের সুযোগ, সিপাই সাপাই থাক।